বিষ দিয়ে কিন্তু ওকে মারা যাবে না, এদিকে আবার ফেলেও রাখা যাবে না, কারণ সে মেয়ে এরপর কি করবে, কি চাল দেবে তাতে কেউ জানে না। তবে উপায় একটা আছে বুঝলে, তুমি আর তোমার ছেলে একযোগে হয়ে তাকে মারতে হবে।
আহ, আবার রুদ্রকে এর মধ্যে জড়াচ্ছ কেন? জানোই তো মঙ্গলার প্রতি ও দুর্বল। ও কি কখনো মঙ্গলাকে মারতে চাইবে? অন্য উপায় বলো, অন্য উপায়।
না না, অন্য উপায় ভেবে দেখেছি তো, আর কোনো উপায় নেই। এরপর দেরি করলে না সে মেয়ে কিন্তু তোমার ঘাড়ে চেপে বসবে, তোমার ছেলে তাকে ঘরে এনে তুলবে, তখন বুঝতে পারছো তোমার বিপদটা কেমন বাড়বে। ওই শত্রুর সঙ্গে এক ঘরে থাকতে হবে।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
ভয় নয় বিরূপাক্ষ, ভয় দেখাচ্ছি না, আমি শুধু বাস্তবটা বোঝাচ্ছি। যা বলছি সেটা শোনো। তুমি আর তোমার ছেলে ওই একসাথে কিন্তু ওকে মেরে ফেলতে পারবে না। প্রথমে অর্ধেকটা মারবে তোমার ছেলে, তারপর বাকি অর্ধেকটা মারবে তুমি। ব্যাস, এরপর বাঁচার আর কোনো উপায় নেই।
সেটা কিভাবে?
পছন্দ? আমার এখন কত কাজ জানো সই, আমার এখন অনেক দায়িত্ব।
তা তোমার কিসের এত দায়িত্ব শুনি?
আছে আছে, অনেক দায়িত্ব আছে। এই রে, দেখলে তো তোমার সাথে কথা বলতে বলতে আমার জল আনতে দেরি হয়ে গেল। আমি চললাম। হ্যাঁ।